হ্যাঁ, যত আজ ভক্তরা এসেছেন, ঠাকুরের নামে জয় করলে ভালো হয়। সবাই বলুন, দেবাদিদেব ভোলেনাথ ভগবান কি, জগত মাতা দুর্গা দেবী কি, রাজা রামচন্দ্র ভগবান কি, जानकी महारानी की, वीर लखन लाल की, अनंत बलवंत हनुमंत भगवान की, राधे श्याम सरकार की, सदगुरु भगवान की, गंगा महारानी की, गौ माता की, भक्त भगवान की, सदगुरु भगवान की, मातृ पितृ भगवान की, बोल देवादिदेव महादेव भगवान की
जय।
অনেক বসে আছে, 230 আছে, 230 নামিয়েছে 120। হ্যাঁ, মন্দির কিন্তু লাইনটা টানা আছে।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী ওম গুরুবে নমঃ। অতুলিত বলধাম হৈমশৈলভদেহম দনুজবন কৃশান জ্ঞানিনাম অগ্রগণ্যম। সকল গুণ নিধান বানরানামধীশ রঘুপতি প্রিয় ভক্ত বাত জাতম নমামি। রাম হয় রাম ভদ্র রামচন্দ্রায় বেদসে শ্রী রঘুনাথায় নাথায় সীতায়াং পতয়ে নমো নমঃ।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গে ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। কর্পূরগৌরং করুণাবতারং সংসারসারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় শ্রীগোবিন্দায় নমো নমঃ। কথা প্রারম্ভ হোত আহা হনুমান। আসন लीजिए प्रेम সহিত बैठहु पर। যত ভক্তরা বসে আছেন, বাবার নামে একবার জয় করলে বড় আনন্দ হয়। সবাই একবার করুন জয়। মা বোনরা, বন্ধুরা যত আছেন, মায়ের নামে বাবার নামে জয় করলে ভালো হয়। আমাদের ঠাকুর মন্দিরে বসে আছেন মহাদেব। সুন্দর মেলা দেখতে পেয়েছে রাঙাটাড় গ্রাম। অদ্ভুত কমিটি। একবার কমিটির নামে একবার তালি বাজাও ভাই, একবার জোরদার তালি বাজাও সবাই, কমিটির নামে একবার বাজাও। জায়গা খুব ভালো। বাবার মন্দিরে আমরা এসেছি প্রথমবার। যত মারা বসে আছেন, নিজের জায়গা নিয়ে বসবেন মা।
মেলা মানেই মন্দির হয়, যেখানে মেলা হয় বাবা সেখানে মন্দির আছে বাবা। এই জন্য যত আমরা মানুষ আছি সবাই ঠাকুরকে ধরুন, মহাদেবকে ধরে নাও। বাবা ছাড়া এই জগতে আর কেউ নাই। অনাদি শম্ভু আদি পুরুষ, যে নিজেই জন্ম নেই, নিজেই কোনোদিন মরেন নাই, তাকেই মহাদেব বলা যায়। সেই জন্য আমরা ঠাকুরের দরজায় এসেছি। বাবার মন্দির প্রবেশ করেছিলাম, দেখলাম বাবা খুব ভালোভাবে বসে আছেন, ভালো পুজো করেছেন ভক্তরা। আজকে প্রথমবার রাঙাটাড় গ্রামে এসেছি। কিছু কথা বলছি, মনে শুনবেন সবাই। যদি আমাদের ঘরেতে বাবা বহু কাজ আছে, ওই কাজের ভিতরে কিছু সময় বাইর করে নিয়ে আমাদেরকে স্নান করা দরকার। তার থেকেও যদি বেশি কাজ আছে বাবা, সেই কাজগুলা কিছু সময় বাইর করে নিয়ে আমাদেরকে খাবার খাওয়া দরকার। আর বহু কাজ আছে, অনন্ত কাজ আছে, তার কাজের ভিতরে কিছু সময় বাইর করে নিয়ে ভগবানের মন্দিরের দর্শন করা দরকার। যদি আমরা ঠাকুরের মন্দিরকে দেখতে পাই বাবা, এ মা, যদি কোনো মানুষ আমাদেরকে পুছে দেয় কি মন্দির মানে কি, আপনারা কি বলবেন? মন্দির মানে ঠাকুরের শরীর। এই যে বাবার মন্দির আছেন বাবা, সেটা ভোলানাথের শরীর। আর ভিতরে যে বাবা বসে আছেন সেটি তার আত্মা বাবা। আর আত্মার শরীরে যখন মিলন হয়, ঠাকুর আমাদেরকে দেখা দেন। এই জন্যে আমরা এই পুজোটা খুব ভালোভাবে করি। তার ভেতরে রাঙাটাড় গ্রামেতে দেখেছি বাবার মন্দিরের কাছে যে একটি সুন্দর বৃক্ষ আছে বাবা, স্বয়ং মহাদেব বসে আছেন সে বৃক্ষেতে, তার নাম গোলঞ্চি। এই গোলঞ্চি বৃক্ষর ফুল যদি বাবার মালা দেওয়া যায়, তার জীবনে কোনোদিন কোনো কষ্ট হয় না। বাবা বলেন, আমি রেখে দিয়েছি বাইরে, আমাকে মালা পরা, কিন্তু আমরা বুঝি নাই, সেই জন্য ঠাকুরকে মালা দিতে পারি নাই। বাবার কোটি ফুল বড় প্রসিদ্ধ আছে। সব থেকে প্রসিদ্ধ যদি পুষ্প বলা যায় তো বেলপাতা, তারপরে বাবা ধতুরা, তারপরে আমরা যদি ফুল নিব আখ, আখ মানে আকন, তারপরে গোলঞ্চি, তারপরে পদ্ম, তারপরে কইলকা ফুল। এই কোটি ফুলে যদি ঠাকুরের আমরা সেবা করতে পারি, ঠাকুর দয়া করে। সেই জন্য বলছি, আজ আমাদের এই ভোলানাথের মন্দিরের দরজায় এই দুটি যে নন্দী দেখতে পাইলাম না, ধন্যবাদ রাঙাটাড় কমিটি। আরেকবার কমিটির নামে তালি বাজাও সবাই, জোরে তালি বাজালে ভালো হয় বাবা। এত সুন্দর মন্দির দেখতে পেয়েছি, বাবাকে সাজিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর জায়গাতে আমরা এসেছি। প্রথমে একটি ঠাকুরের নামে ভজন। বাবা, যদি একটি হিন্দি ভজন গাইলে তো কোনো ক্ষতি নাই না? হাত তুলে বলবেন, কোনো ক্ষতি নাই না? ডাকছি প্রথমেই বাবা কি।
এগুলো সব সাইড কর, দেখতে তোকে বাচ্চা লাগছে।
गौरी के पुत्र गणेश हो, मेरे घर में पधारो। घर में पधारो, मेरे मन में पधारो, घर में
पधारो, मोरे मन में पधारो।
गौरी के पुत्र गणेश हो, मेरे घर में पधारो। आप पधारो, मेरे दुर्गा को बुलाओ, आप पधारो, मेरे
बाबा को बुलाओ।
गौरी के पुत्र गणेश हो, मेरे घर में पधारो। बोलो गणपति गणेश भगवान की। সবাই বৈশাখ মাস কীর্তন করবেন বাবা, মিষ্টি মিষ্টি তালি বাজাই নিয়ে ঠাকুরের সেবা করবে। गौरी के पुत्र गणेश हो, मेरे घर में पधारो। गौरी के पुत्र। सीताराम, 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 जय राम, जय राम, श्री राम, श्री राम, श्री राम। हर हर बम बम, हर हर बम बम, हर हर बम बम। गौरी के पुत्र गणेश हो, मेरे घर में पधारो। घर में पधारो, घर में पधारो, घर में पधारो। घर में पधारो, मेरे घर में पधारो, घर में पधारो। गौरी के पुत्र गणेश हो, मेरे घर में।
बोल बोल गणेश भगवान की। হর হর। সবাই মহাদেব বলবেন, হর হর। বাবা, প্রথমবার আপনাদের গ্রামে এসেছেন, যত বাবুরা দাঁড়িয়ে আছেন বসে গেলে ভালো হয়। বসে যান না বাবুরা, আপনারাও বসে গেলে ভালো হয়। কমিটি, এখানে কোনো ভলেন্টিয়ারের দরকার নাই। হ্যাঁ, খালি বসে যান, ঠাকুরের নাম গান শ্রবণ করুন। যত মারা বসে আছেন মা, এই কলিযুগে কোনো নাই, একমাত্র হরিনাম। রাম নাম, কৃষ্ণ নাম, শিব নাম ছাড়া এই জগতে কিছু নাই। এই জন্য যত মারা বসে আছেন, যত বাবারা, হেমন্ত দেবে এসেছে ধানবাদ থেকে, বহু দূর থেকে এসেছে মা, 4টায় বাইর হয়েছি, রাইট টাইমেই আমি আসি। এখানের কমিটির ছেলেরা ওই নাস্তা পানি মান বাজারে দিয়ে নিয়ে বলছেন, বাবা আমরা প্রোগ্রাম টাইমলি শুরু করি। আমিও টাইমলি করি। এ মা, কি করবেন, যদি নিজের পরিবারটা ভালো চাইছো, তো কাল থেকে সকালে নিজের ছেলেগুলা যে আছে মা, ছোট ছোট ছেলেগুলাকে মা বাবার দরকার, সেই ছেলেগুলাকে যখনই সকালে তারা উঠে বাবা, বলবেন ছেলেকে, বেটা উঠলি, জয় সীতারাম, রাধে রাধে, ওম নমঃ শিবায়। এই জ্ঞানটা যদি ছেলেগুলাকে দিতে পারো মা, আর সেই ছেলেটি যদি বলে দেয় আপনার পরে, মা রাধে রাধে, ওম নমঃ শিবায়, জয় সীতারাম, সেই ছেলেটি কোনোদিন খারাপ হবে না। খালি জন্ম দিলে মা বাবা হয় নাই মা। যদি জন্ম দিলে মা বাবা হইতো তো সব ছাগলগুলা মা বাবা হইতো। জন্ম দিলে মা বাবা হইতো বাবা, তো সব শিয়ালগুলা মা বাবা হইতো। তো মা বাবা কাকে বলে? মা বাবা যে জন্ম দিয়ে ছেলেকে জ্ঞান দিতে পারে, সংস্কার দিতে পারে, তাকে তো মা বাবা বলা যায়। না হলে ব্যর্থ মা বাবা। খালি আমরা জন্ম দিয়ে নি যদি ছেলেকে জ্ঞান দিতে না পারি, কাল থেকে মা যত এসেছেন আমাদের রাঙাটার না, এই রাঙাটার গ্রামে অল্প ভিতরে দিবেন আমাকে, এই রাঙাটার গ্রামে কাল থেকে কাজ করবেন মা। এই যে ভক্তা মেলা না, এই যে আমাদের দিকে এই মেলাটাকে বলে চড়ক পূজা। আপনারা ভক্তা মেলা বলেন না, আমরা বলি চড়ক পূজা। আমাদের ধানবাদ বোকারোয় দুটি নাম, চড়ক পূজা, বিশু। এই মেলাটাকে বলে যে বিশু পরব আর চড়ক পূজা। আপনাদের দিকে ভক্তা পরব বলা যায় না? কি বলা যায়? ভক্তা। জয় হোক, মানে ভক্ত থেকে ভক্তা হয়েছে। সেই জন্য বলছি, যত মায়েরা কাল থেকে কাজ করবেন গ্রামেতে, যখন নিজের ঘরে মা, কাল থেকে খাবার করবেন না, আমার কথাটা মানো মা। প্রথমবার এসেছি রাঙাটার, যখন চা করবেন চিনি ছাড়া দিবেন জলে না, বলবেন মা জয় সীতারাম। সেই চাটা পুরো পরিবারকে দাও। আবার যখন রুটি করবেন আটাটায় জল দিবেন, বলবেন জয় সীতারাম। সেই রুটিটা সবাইকে খাওয়াও। ভাত করবেন মা, চালটা দেবেন, তখন বলবেন জয় সীতারাম। আবার এতে রুটি কিংবা ভাত করো, ঠাকুরের নাম নিয়ে এক মাস করো, ফায়দা পাবেন, মন্দিরে যাবেন, না পাবেন ছেড়ে দিবেন।
যেই চাটাই শিবের নাম, রামের নাম হয়, সেটা চা নয় মা, প্রসাদ। যেই রুটিটাই শিবের নাম, সেটা রুটি নয়, প্রসাদ। আর যেই ভাতটাই শিবের নাম, সেটা ভাত নয়, প্রসাদ।
জয় হোক।
আর প্রসাদ মানে কি বাবুরা? আপনারা তো চেয়ারে বসে আছেন। প্রসাদ মানে, এমা, প্রসাদ মানে কি কলা পাকা? প্রসাদ মানে কি বাতাসা? না, প্রসাদ, প্র থেকে প্রভু, সা থেকে সাক্ষাৎ, দ থেকে দর্শন। প্রসাদে তো ভগবানের সাক্ষাৎ দর্শন হয় বাবা, প্রসাদে তো ভগবানের সাক্ষাৎ দর্শন হয়। এই জন্য আমরা প্রসাদ ঠাকুরকে দিই। যেই কলা পাকাটা আপনি বাইরে কিনছেন বাজারে, সেই কলা পাকাটার নাম কলা পাকা, সেই ফলটার নাম আপেল। কিন্তু সেই ফলটা, কলা পাকাটা যখন আমার শিব মন্দিরে চড়ে যায়, তখন আমরা বলি নাই কলা পাকা আপেল খাচ্ছি, আমরা বলি প্রসাদ খাচ্ছি।
জয় হোক।
কি বাবা, বটে কি না? সেই জন্য তার নাম প্রসাদ। এই জন্য আজ রাঙাটাড় গ্রামে এসেছি। একবার সবাই যত মারা আছেন, একবার শিবের নামে জয় করে তো দেখছি কতজন জয় বলেন। সবাই, খালি মায়েরা বলো, ভোলে বাবা কি। ধন্যবাদ। আমার বাবুরা একবার বলবেন, ভোলেনাথ ভগবান কি। চলো একটি গান হোক ঠাকুরের নামে। হিলে গেল রে হেমনটা, দুলে গেল রে। হিলে গেল রে মনটা, দুলে গেল রে। ভোলা বাবার নামে মনটা দুলে গেল রে। হিলে গেল রে মনটা, দুলে গেল রে। হিলে গেল রে মনটা, দুলে গেল রে। ভোলা বাবার নামে মনটা দুলে গেল রে। বাবা, আজকে বুদ্ধ পূর্ণিমা, কত সুন্দর সময়। এই গানটা যদি সবাই দুটি হাত তুলতে পারো, একবার তুলুন না সবাই, দুটি হাত উপর। যারা আমরা ভগবানের নাম করি, উপর বাবা একবার হাতগুলো তুলুন বাবা সবাই। আর ঠাকুরের নামে বাজাবেন তালে তালে, যেমন ঠাকুর উপর থেকে নামে। রেডি? আরে হিলে গেল রে মনটা, দুলে গেল রে, ভোলা বাবার নামে মনটা দুলে গেল রে। আরে হিলে গেল রে মনটা, আরে দুলে গেল রে, হিলে গেল রে মনটা, দুলে গেল রে, বাবার নামে মনটা দুলে গেল রে।